Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল পূর্বাভাস তো ছিলই, সেই মতো বিকাল থেকে নেমে এসেছিল দুর্যোগ। টানা সন্ধে গড়িয়ে রাতেও ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গ। ঝেঁপে মুষলধারে বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ঝড় দেখা গেল গতকাল বৃহস্পতিবার। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে। দু এক জায়গায় শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা থাকবে। তবে বৃহস্পতিবারের তুলনায় শুক্রবার বৃষ্টির পরিমাণ ও প্রভাব কিছুটা কম থাকার আশা করা যায়। শুক্রবার দক্ষিণবঙ্গের তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায় ঝড় বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ফের ঝড়ের সম্ভাবনা ও বৃষ্টিপাত। শনিবার পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়াও বইতে পারে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, 7ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদদের মতে দক্ষিণবঙ্গে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কারণেই পরবর্তী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।